Chit fund সংস্থা রোজ ভ্যালি তার সম্পত্তি দখল হয়ে যাচ্ছে। রাজ্য সরকারের দ্বারস্থ হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। চিঠি পাঠানো হলো মুখ্য সচিব, ভূমি এবং ভূমি রাজস্ব দফতরে। বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আরো আপডেট নেব বিক্রমের থেকে। বিক্রম, কি খবর রয়েছে?
দেখো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রের খবর যে ED এবং Rose Valley asset asset disposal committee তারা যৌথভাবে চিঠি পাঠিয়েছে মূলত রাজ্যের মুখ্য সচিব, ডিজি, আইজি, প্রিন্সিপাল সেক্রেটারি এবং তার সঙ্গে সঙ্গে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি তাকে এই চিঠি পাঠানো হয়েছে, যেখানে বলা হচ্ছে ED র তরফ থেকে যে রোজ ভ্যালির বিভিন্ন সম্পত্তি তা কার্যত দখল হয়ে যাচ্ছে এবং সেই সমস্ত দখল সম্পত্তি দখল মুক্ত করার জন্যই কার্যত এই মর্মে চিঠি পাঠানো হয়েছে। শুধুমাত্র এ রাজ্যেই যে চিঠি পাঠানো হয়েছে বা এই রাজ্যের সচিবদেরকে চিঠি পাঠানো হয়েছে এমনটা নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু উড়িষ্যা, আসাম সহ একাধিক রাজ্য যেখানে এই রোজ ভ্যালির মামলা চলছিল, যেখানে রোজ ভ্যালির অ্যাসেট রয়েছে বা সেগুলি দখল হয়ে গিয়েছে বলে অভিযোগ, সেই সমস্ত জায়গায় যাতে এই সমস্ত সম্পত্তি দখল মুক্ত করা যায় তার জন্যই এই চিঠি দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু আমরা ED সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।